ঘরটা হালকা লাগবে।
আমার
ঝড় আসার আগে রোদ বর্ষা না শুকিয়ে না বাবু স্কুলে।
বন্ধুরা, welcome back to my channel Diamond Harbour মেয়ে সঙ্গীতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 8টা বাজতে যাই, 10 মিনিট বাকি। এখন থাকতে আমার ব্লগটা শুরু করছি। তো কালকেরে যে নাটকটা করেছিলাম ওটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি তো বুঝতে পারছি না কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি জানি। তো চলো বিছানাটা এখন তুলবো। তো চলো তাহলে বিছানাটা তুলে নিই, আর তোমরা আজ আমার ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা শুরু করার আগে আমি বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের প্রতিদিন ছাড়া ভিডিও, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তাহলে তোমরা আজ আমার ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো, আমি ফার্স্টেই বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা না গোছালে ঘরটা কিরকম অন্ধকার অন্ধকার হয়ে থাকে, তো আগেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি, না তারপর জানলাগুলো খুলে দিলে ঘরে একদম আলোয় আলো হয়ে যায়। আর এখন বৃষ্টি হয়নি, সকালের দিকে রোদ খুব। তো চলো তাহলে আমি বিছানাটা তুলে নিই এখন। তো বন্ধুরা দেখো, মা এখন টিফিনে বেগুনি করছে। বোন বেগুনি খাবে বললো, আর আমিও বললাম খাবো, কারণ আমার বেগুনিটা খেতে খুব ভালো লাগে আর বোনও খুব খেতে ভালোবাসে। তো সেই জন্য মা একটা বেগুন, দুটো বেগুন কিনেছিল বড় বড়, তো একটা বেগুন দিয়ে বেগুনি করছে, আর আমি বেসন নিয়ে এলাম। এদিকে দেখো তিনটে ভাজা হয়ে গেছে।
আর এই যে দেখো বেগুন কেটে নিয়েছে আর লঙ্কাও নিয়েছে, যদি বেসন বেশি হয় তাহলে লঙ্কার ভাজবে, বেসনে দিয়ে লঙ্কার চপ করবে।
আর একদিন ঘুমাতে ঘুমাতে দেখেছি আমার পেটে খালি ফচ ফচ করে চুলকে যাচ্ছে।
তো আমি এখন নিচ্ছি, খাবো। তিনটে ভাজা হয়ে গেছে, সেই তিনটের মধ্যে আমি দুটো খাই, আর বোন ছোটো তাই ও একটার বেশি দুটো খেতে পারবে না, সেই জন্য ওকে একটাই দিচ্ছি, কারণ বেগুনিগুলো বড় বড়ই আছে।
ঘুমে ঘুমে খেয়ে দাঁড়ায় আছে, পেটে চুলকে যাচ্ছে ঘুম ঘুম। এসো বেগুনি খাবে, এসো।
আর যে কোনো তেলে ভাজা জিনিস নুন দিয়ে, বিশেষ করে বিট নুন দিয়ে ছড়িয়ে খেলে খুব ভালো লাগে।
হাতে ধরে ধুতে যাবো, ও ধুতে হবে না, পুঁছে নে, নিলে হয়ে যাবে। পুঁছে নে, ধোয়া তো পুঁছে নে,
তো আমি নিচ্ছি প্লেটে, আর বোনকেও দেবো এক্ষুনি।
ভালো করে ঘষে ঘষে মুছ, না ধুবি তো ধো।
অনেকটা নুন, আমি নুন দিয়ে বেশি নুন দিয়ে খাই, অল্প নয় অনেকটাই নুন দিই। তো দেখো একটা বড় বেগুনি আছে, তো সেইটা ওকে দিচ্ছি, যেটা তিনটে ভেজেছিল তার মধ্যে আমি দুটো নিলাম, আর একটা ছিল আগের, আর তারপরে মা ভেজে তুললো দুটো। তো সেই ঠান্ডা, খুব ঠান্ডা না, এই সবই তুললো, ওকে দিলাম। আর বেশি গরম ও খেতে পারবে না, তো সেই কারণে আমি ওটাই ওকে দিলাম। তো চলো তাহলে আমি এখন খেয়ে নিই বেগুনিটা।
খাই। হুম।
বন্ধুরা, বেগুনি ভাজা খেতে খুব খুব ভালো লাগে আমার। তো সকালবেলা টিফিনে কি খাবো?
আমার বেগুনটা ছেড়ে গেছে, এই দেখো।
বেগুন পোড়া।
তো বেগুনি ভাজা খেতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার বেগুনি ভাজা খেতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে। আর বেগুনি ভাজাটা খুব খুব ভালো হয়েছে আর খুব টেস্ট লাগছে। তো কালো জিরে দিয়ে মাখিয়েছে বেসনটা, আর নুন দিয়েছে, কালো জিরে দিয়েছে, গুঁড়ো লঙ্কা দিয়েছে, হলুদ দিয়েছে, দিয়ে মাখিয়েছে বেসন।
হুম হুম
খেতে খুব খুব ভালো হয়েছে বেগুনি ভাজাটা।
হুম, অসাধারণ।
এত লোভ লাগছিল, এত লোভ লাগছিল বেগুনিগুলো ভাজা দেখে। ফুলো ফুলো হয়েছে, কি সুন্দর দোকানের মতো পুরো বেগুনিটা। তো মা বললো তাহলে নিয়ে খা, আর বোনকে দিলাম, আমি নিলাম। তো গরম হচ্ছে, পাখা চালাইনি সেই জন্য, কারণ কথাটা তোমরা শুনতে পাবে না যে আমি কি বলছি।
তো একটু আগে বৃষ্টি হয়েছে, আর এখন দেখো রোদ উঠেছে, ওদিকে মেঘ মেঘ করে আছে। তো ছাদে থেকে মা জামা কাপড়গুলো নিয়ে আসলো, যখন বেগুনি ভাজছিল তখন হঠাৎ বৃষ্টি চলে এসেছে। তো আগের দিনের যে জামা কাপড়গুলো শুকো দিয়েছিল সেগুলো হালকা হালকা ভিজেছিলো, আগের দিন বৃষ্টি হচ্ছিলো, তো সেগুলো ভিজে গেছে অল্প, নিয়ে এসে ঘরে রেখে দিয়েছে। আর এই রোদ রোদ উঠছে, এবার ছাদে দেবে। তো চলো খাই। দেখো স্নান টান করে একেবারে চলে এসেছি। তো এবার আমি খেতে বসবো, স্নান করা হয়ে গেছে, এখন 1:30 বাজে। তো পুজো টুজো দেবো, দিয়ে তারপর ভাত খেতে বসবো। তো চলো তাহলে পুজোটা দিয়ে নিই। আর মা ওদিকে এইমাত্র ফুলগুলো তুলে রাখলো, তো মা স্নান টান করলো, করে গাছ থেকে ফুলগুলো তুললো। আর এখন বৃষ্টি হচ্ছে, তাই ফুলগুলো গাছে তাজা তাজা হয়ে আছে, শুকিয়ে যায় না। তো বেলার দিকে তুললো স্নান টান করে। আর বোনের স্নান করা হয়ে গেছে, বোন এখন আমার খাটে শুয়ে আছে, দেখো এই যে দেখো খাটে শুয়ে আছে, ভাত দেওয়া হবে ওকে, ভাত খাবে বলে ও শুয়ে আছে, খিদে পেয়েছে ওর। পুজোটা দিয়ে নিই, নিয়ে তারপর ওকে খেতে দেবো। আমি খেতে বসবো আর মাও খেতে বসে যাবে। আর বাবা তো গাড়ি চালাতে গেছে, এখনও আসেনি, আসলে তারপর স্নান করবে, তারপর মা খেতে দেবে। তো চলো তাহলে পুজোটা দিয়ে নিই, নিয়ে তারপর খেতে বসবো।
তো বাসনটা মা যখন করে পুজো দিচ্ছিল, মার শরীরটা খারাপ ছিল, তো সেই কারণে মা মাজতে পারে না প্রতিদিন, তো ওই জন্যে ময়লা ময়লা পড়ে আছে, তো সেই কারণে আমি মেজে নিচ্ছি। আর এমনিতেই প্রতিদিনের বাসন প্রতিদিন মাজা উচিত, কারণ ময়লা পড়ে, যে জলের ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো ওতে আটকে নেয়। আর তারপর যে রাত্রি সন্ধেবেলা সন্ধে দিই, তো থালা বাসন ওতে দিই, সেই থালা বাসনের যে নকুলদানাগুলো দেওয়া হয় ঠাকুরকে পুজো, তো সেগুলো থাকে আর ওতে লেগে কষকষ মতো পড়ে যায়। তো সেই জন্য প্রতিদিনের বাসন প্রতিদিন মেজে নেওয়া উচিত, যেহেতু ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে। তো দেখো মাজা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি বাসনগুলো।
বন্ধুরা দেখো আমি এখন খেতে বসে গেছি, আর মা ওদিকে থালায় ভাত বেড়ে দিয়েছে, আমি নিচ্ছিলাম, মা বলল থাক আমি বেড়ে দিচ্ছি তোকে। তো আমি পুজো দিচ্ছিলাম, আর ওদিকে বোন খুব খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে তরকারি ভাত ঘরে ধরে এনে ওকে দিচ্ছিল। আমিও তারপরে পুজোটা দিলাম, দিয়ে খেতে বসে গেলাম।
তো বন্ধুরা দেখো খেতে বসে গেছি, আর উচ্ছে আলু ভাতে, উচ্ছে আর আলু সেদ্ধ মেখেছে মা, আর খেতে তো খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আর এদিকে পোনা মাছ নিয়েছে, তোমাদেরকে দেখালাম। তো পোনা মাছটা কেনে নে মা, কালকের বাবা পুকুর থেকে মাছ ধরেছিল, বড় মাছ, তো দুদিন হয়েছে, এক কালকের হয়েছে, মানে কালকের ধরেছে বলতে তার আগের দিন বিকেলবেলা ধরেছে, তো কালকের খেয়েছি, আজকের খাচ্ছি, অনেকটা মাছ। তো চলো এদিকে চাটনি হয়েছে আমের, তো চলো তাহলে আমি খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, আর ছাদে থেকে জামা কাপড়গুলো মা পেরে আনলো। তো বারবার বৃষ্টি আসছে, রোদ উঠছে, তো সকাল থেকে এই জামা কাপড়গুলো বারবার দিচ্ছে, দিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছে, নিয়ে এখন পাট করে রেখে দিচ্ছে। তো এখন ছাদে জামা কাপড় দিয়ে এসেছে, কারণ এখন রোদ আছে, বৃষ্টি হয়নি, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। তো দেখো জামা কাপড়গুলো এখন পাট করে নিচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা বেজে 15 হয়েছে, 5টা 15। তো সন্ধে সন্ধে হয়ে যায়। তো আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি এখন পরিষ্কার করে। একটু আগেই বসেছিলাম আর একটু শুয়েছিলাম, তারপর উঠলাম, উঠে একটু জলগুলো নিলাম, নিয়ে বসেছিলাম, তারপরে ঘর দোর ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ওদিকে বিকেলে জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। তো তারপরে এখন ঝাঁটটা দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ফ্রেশ হয়ে নেবো। তো চলো তাহলে আমি ঝটপট ঝাঁটটা দিয়ে নিই এখন।